নমস্কার, বর্তমানে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে বিদ্যুতের বিল নিয়ে নতুন কিন্তু একটি আপডেট চলেছে, যেখানে কিন্তু আপনাদের বিদ্যুতের বিল কিন্তু আর 3 মাস নয়, এবার থেকে আসবে কিন্তু প্রত্যেক মাসে মাসে, অর্থাৎ আমরা কিন্তু এক মাস অন্তর অন্তর কিন্তু আমাদের বিদ্যুতের বিল আসবে, এমনটাই কিন্তু আপডেট চলে এসেছে। তবে যেখানে কিন্তু আপনারা বিদ্যুতের বিল কিন্তু 3 মাস অন্তর পেতেন, যেখানে আপনার বাড়িতে যে বিদ্যুৎ খরচ করেছেন সেই অনুযায়ী কিন্তু আমাদের 3 মাস অন্তর কিন্তু বিল আসতো, সেই টাকাটা আপনাদের কিন্তু পেমেন্ট করতে হতো। এখন থেকে কিন্তু সেই পদ্ধতি চেঞ্জ হয়েছে, আপনারা কিন্তু সম্পূর্ণভাবে এক মাস অন্তর, অর্থাৎ মাসের 1 তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত যে বিদ্যুৎ আপনি খরচ করবেন সেই অনুযায়ী কিন্তু বিল আপনাদের পেমেন্ট করতে হবে। তো এমনটাই কিন্তু নতুন আপডেট চলে এসেছে। তো বর্তমানে কিন্তু বিদ্যুতের বিল নিয়ে নতুন কি আপডেট এসেছে সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে বলা হয়েছে যে আমাদের দেশে বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা বিদ্যুৎ পরিষেবা দিয়ে থাকে। ইউনিট প্রতি মূল্য হিসাবে বিদ্যুতের বিল পরিশোধ করতে হয় আমাদের কলকাতা ও সংলগ্ন এলাকায়, যেখানে সিএসসি বিদ্যুৎ সরবরাহ করে সেখানে প্রত্যেক বা প্রতি মাসে বিদ্যুতের বিল আসে। তবে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ বন্টন পর্ষদ অর্থাৎ WBSEDCL এ মাসে কিন্তু প্রত্যেক 3 মাস অন্তর কিন্তু বিদ্যুতের বিল পাঠিয়ে থাকে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিদ্যুৎ বন্টন পর্ষদের আন্ডারে যারা রয়েছেন, আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন যে 3 মাস অন্তর কিন্তু আমাদের ইলেকট্রিক যে বিল সেটা কিন্তু আমাদের বাড়িতে আসে, এবং যারা কলকাতা এলাকায় রয়েছেন তারা কিন্তু সিএসসির মাধ্যমে আমরা কিন্তু সেখানে কিন্তু 3 মাস অন্তর নয়, সেটা কিন্তু 1 মাস অন্তর বিল আসে, আপনারা প্রত্যেকেই জানেন। তো এখানে কিন্তু সেই বিষয়টাই বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে দেখুন, একসাথে তাই বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয়, অনেক সময় সমস্যায় পড়তে হয় গ্রাহকদের। WBSEDCL প্রত্যেক গ্রাহকদের জন্য কিন্তু একটি 3 মাস অন্তর পেতেন বিদ্যুতের বিল। তো সেক্ষেত্রে এখানে বলা হয়েছে দেখুন, একসাথে তাই বিদ্যুতের বিল পরিশোধ করতে হতো, সমস্যায় পড়তেন গ্রাহকরা। সেই ক্ষেত্রে নতুন কিন্তু একটি আপডেট এসেছে। দেখুন, WBSEDCL গ্রাহকরা প্রতি 3 মাস অন্তর পেতেন বিদ্যুতের বিল। 3 মাসে খরচ করা বিদ্যুতের উপর ভিত্তি করে সেই বিল পাঠানো হতো। তবে দীর্ঘদিন ধরে গ্রাহকদের অভিযোগ ছিল এই পদ্ধতির ফলে তাদের প্রদান করতে হয় অতিরিক্ত চার্জ। অর্থাৎ এখানে কিন্তু আপনারা অনেকেই এখানে কিন্তু কমপ্লেন বা অনেকেই কিন্তু অভিযোগ জানিয়েছে, যেখানে কিন্তু আপনাদের 3 মাস অন্তর যে বিলটি আসতো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই অতিরিক্ত কিন্তু চার্জ কিন্তু এখানে দিতে হতো। সেই জন্য কিন্তু এখানে এই পদ্ধতি কিন্তু চালু করা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে। এবং দেখুন এখানে আরও বলা হয়েছে, দেখুন যদি প্রতি মাসে বিদ্যুতের বিল পাঠানো হয় তাহলে অতিরিক্ত হারে ইউনিট চার্জ দিতে হয় না গ্রাহকদের। এবার থেকে WBSEDCL গ্রাহকদের কথা চিন্তা করে সেই পথে হাঁটতে চলেছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার থেকে WBSEDCL প্রতি মাসে গ্রাহকদের বিদ্যুতের বিল পাঠাবে এবং মাসের প্রথম দিন, অর্থাৎ এখানে বলা হয়েছে, অবশ্যই এটি দেখবেন, দেখুন এখানে বলা হয়েছে মাসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যে পরিমাণ বিদ্যুৎ গ্রাহক খরচ করবেন শুধুমাত্র সেই টাকাই মাসের শেষে বিল করে পাঠানো হবে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, আপনারা যদি 3 মাস অন্তর পেতেন সেটা কিন্তু এখন থেকে আমরা কিন্তু 1 মাস অন্তর পাবেন এবং 1 তারিখ থেকে মাসের শেষ তারিখ পর্যন্ত যে বিলটি, অর্থাৎ আপনাদের যে বিদ্যুৎ আপনি খরচ করেছেন বাড়িতে সেই অনুযায়ী যে বিলটি আসবে 1 মাস অন্তর।
সেই বিলটি কিন্তু আমাদের বাড়িতে পাঠানো হবে, সেই টাকাটি আমরা কিন্তু পেমেন্ট করতে হবে, এখানে কিন্তু বলা হয়েছে। এছাড়া দেখুন এখানে বলা হয়েছে যে সূত্রের খবর যে নতুন এই পদ্ধতি শুরু হচ্ছে এই মাস থেকে, অর্থাৎ এই জুলাই মাস থেকে কিন্তু শুরু হচ্ছে। অন্যদিকে তীব্র গরমের মধ্যে সিএসসির বিদ্যুতের ট্যারিফ বৃদ্ধির ভাবনা চিন্তা করেছে। যদিও সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই ব্যাপারে সরকারের কাছে খবর ছিল না। তিনি বিদ্যুৎ মন্ত্রী অরূপ রায়কে বিষয়টি নিয়ে কথা বলতে বলেছেন সিএসসির সাথে। অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে ফাইনাল আপডেট দিয়েছে যে এখানে কিন্তু সম্পূর্ণভাবে কথা চলছে, শুধুমাত্র কিন্তু একটি যে নবান্ন সূত্রে কিন্তু একটি বৈঠকের মাধ্যমে এখানে বলা হয়েছে। এবং দেখুন এখানে বলা হয়েছে যে সূত্রের খবর কিন্তু এই পদ্ধতি কিন্তু শুরু হচ্ছে এই মাস থেকে, অর্থাৎ এটি কিন্তু জুলাই মাস চলছে। তো এই মাস মানে কিন্তু জুলাই মাস থেকে কিন্তু খুব শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে। যেখানে দেখুন এখানে বলা হয়েছে যে আপনারা যে বিলটি পেমেন্ট করতেন, দেখুন এখানে বলা হয়েছে যে আপনাদের যদি প্রতি মাসে বিদ্যুতের বিল পাঠানো হয় তাহলে কিন্তু অতিরিক্ত হারে কিন্তু ইউনিট চার্জ দিতে হয় না। এখানে কিন্তু বলা হয়েছে যে প্রত্যেক মাসে মাসে কিন্তু বিদ্যুতের বিল কিন্তু পাঠানো হবে। দেখুন এখানে অনেক সময় বলা হয়েছে যে আপনারা যারা 3 মাস অন্তর বিল পেতেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু অতিরিক্ত চার্জ আপনাদের দিতে হতো। সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে দেখুন একসাথে তাই বিদ্যুতের বিল পরিশোধ করতে অনেক সময় সমস্যায় পড়তে হয় গ্রাহকদের। তো সেক্ষেত্রে এখানে বলা হয়েছে দেখুন গ্রাহকদের প্রতি 3 মাস অন্তর যে বিদ্যুৎ বিল পেতেন সেটি কিন্তু বদলে গিয়ে এখানে বলা হয়েছে দেখুন এখানে আরও কিছু বলা হয়েছে যদি প্রত্যেক মাসে, অর্থাৎ এখানে বলা হয়েছে যদি প্রতি মাসে বিদ্যুতের বিল পাঠানো হয় তাহলে অতিরিক্ত হারে চার্জ আর দিতে হবে না গ্রাহকদের। সেই অনুযায়ী কিন্তু WBSEDCL কিন্তু এই যে পদ্ধতি কিন্তু চালু করেছে। তো দেখুন এখানে যেটি বলা হয়েছে যে আপনারা 3 মাস অন্তর যে বিলটি পেতেন, যেখানে 3 মাস অন্তর বিল পেতেন 1 এবং 2 3, সেক্ষেত্রে কী করতেন আপনাদের 3 মাস অন্তর যে বিলটি আসতো, মানে আপনি এক মাসে যে ইউনিট পড়বেন সেখানে দেখা গেলো আপনার 5 টাকা, 5 টাকা হারে থাকলো। দেখা গেলো প্রথম মাসে আপনার 50 ইউনিট হয়েছে, সেই 50 ইউনিটকে 5 দিয়ে গুণ করলে যা ইউনিট হচ্ছে সেই অনুযায়ী একটি টাকা। এবং দ্বিতীয় মাসে দেখা গেলো আপনার 60 ইউনিট হয়েছে বা দেখা গেলো 30 ইউনিট হয়েছে, সেই 30 ইউনিট অনুযায়ী দেখা গেলো প্রথম মাসে আপনার 5 টাকা হয়েছে, দ্বিতীয় মাসে কিন্তু আপনার 5 টাকা হবে না, সে জায়গায় কিন্তু 7 টাকা কিংবা 6 টাকা হতে পারে। তো সেই অনুযায়ী আপনার যে ইউনিট হবে সেই অনুযায়ী কিন্তু এই টাকার সঙ্গে হিসাব হবে এবং সেই টাকা এই টাকা টোটাল যোগ হবে। এবং 3 মাসে দেখা গেলো এটি দ্বিতীয় মাসে 7 টাকা এবং তৃতীয় মাসে কিন্তু 7 টাকা হবে না, সেটি বেড়ে গিয়ে কিন্তু 9 টাকা হবে। তো সেই অনুযায়ী আপনার তৃতীয় মাসে যে আপনার যে খরচটি হবে বিদ্যুতের, সেই খরচ অনুযায়ী দেখা গেলো এখানে আপনার 30 ইউনিট হয়েছে, সেই 30 ইউনিট কিন্তু এই 9-এর সঙ্গে গুণ হবে। সেই অনুযায়ী টোটাল যে টাকাটি হবে টোটাল টাকা কিন্তু 3 মাস অন্তর আমরা কিন্তু দিতে হয় আপনাদের প্রত্যেকে আপনারা জানেন। তো সেক্ষেত্রে যদি আপনাদের প্রত্যেক মাসে আসে তাহলে কী সুবিধা হবে, দেখুন এখানে বলা হয়েছে যদি আপনাদের একটু উদাহরণস্বরূপ আমরা জানার চেষ্টা করছি, এটা কিন্তু আপনাদের একটি উদাহরণস্বরূপ জানালাম যাতে আমরা কিন্তু বুঝতে অসুবিধা না হয়। তো সেক্ষেত্রে দেখুন যদি আপনাদের এক মাসে হয়, যদি আপনার এক মাসে 1 তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত আপনার যে ইউনিটটি হবে বা যে বিদ্যুৎ আপনি খরচ করবেন, দেখা গেলো আপনার 50 ইউনিট কি 70 ইউনিট আপনার হয়েছে, তো সে জায়গায় আপনার যদি 5 টাকা করে হয় তাহলে যে টাকাটি হবে সে সঙ্গে আমরা গুণিত করে যে টাকাটি হবে সেই টাকাটি কিন্তু এখানে বসে যাবে, তারপরে সেই অনুযায়ী কিন্তু সেই টাকাটি আমাদের দিতে হবে। তো সেক্ষেত্রে কী হলো, দ্বিতীয় মাস তৃতীয় মাসে যে ইউনিটটি পড়ছে সেটা কিন্তু আমাদের এক্সট্রাভাবে দিতে হলো না। তো সেক্ষেত্রে কী হবে, প্রত্যেক মাসে যে ইউনিটটি হচ্ছে তাহলে কিন্তু অতিরিক্ত যে ইউনিটটি হচ্ছে সেই 6 টাকা বলুন 9 টাকা বলুন সেটা কিন্তু আর দিতে হলো না। অর্থাৎ আপনারা যে 5 টাকাটি পড়ছে প্রথম মাসে সেই টাকা অনুযায়ী আমরা যত ইউনিট হয়েছে সেক্ষেত্রে আপনার 75 ইউনিটের নিচে হলে সেক্ষেত্রে কোনো দিতে হচ্ছে না, 75 ইউনিটের উপরে হলে সেক্ষেত্রে আপনার টাকাটি দিতে হচ্ছে। তো সেক্ষেত্রে প্রথম মাসে অর্থাৎ এক মাসে যে ইউনিটটি হচ্ছে আপনার, যদি আপনাদের 75 ইউনিটের উপরে হয় সেক্ষেত্রে যে ইউনিটটি পড়ছে সেই টাকা অনুযায়ী কিন্তু একটি হিসাব হবে, সেই অনুযায়ী কিন্তু আমাদের প্রত্যেক মাসে বিলটি পেমেন্ট করতে হবে। তো এর জন্য কিন্তু অনেকটাই কিন্তু সাধারণ মানুষ অনেকটাই কিন্তু উপকারী হবে যদি প্রত্যেক মাসে বিলটি আসে। তো অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন যে এটি যে পদ্ধতি চালু করা হয়েছে আপনাদের কি মতামত রয়েছে, ভালো কি মন্দ বা খারাপ কি ভালো রয়েছে, অবশ্যই কিন্তু সেই মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি আমাদের সমস্যাটাই বলতে পারলাম। তোমাদের আজকে আপডেটটি এটাই দিয়েছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন, যাতে কিন্তু প্রত্যেকের বিষয়টা জানতে পারে। এবং চ্যানেল নতুন আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।